কেমন ভোগান্তি পাইরা এই জামর লাগিয়া?
জামে তো আর তোর নিয়ে সপ্তাহ 10 দিন থেকে তো বলাও খালি জাম।
কত সময় জাম থাকে এটা?
বেজান জাম।
কয় ঘন্টা থাকে মোটামুটি?
4 ঘন্টা, 5 ঘন্টা, আস্তা দিন যায় মানে জাম করার পরে।
আপনার কেমন অসুবিধা হয়নি সব জামের লাগিয়া?
জামর লাগে অসুবিধা কি, মানে ইনস্টলমেন্ট বারো না, সপ্তাহ 10 দিন হয়ে যায়।
ইনস্টলমেন্ট বারণ না?
ও, ভালো অবস্থা।
আমি কাইল বিকাল থেকে বুয়া যাবো।
কোন জায়গা এটা?
এটা কালাইন।
কিতার লেগে জানেন নি জামটা?
এটা রাতাছড়া ছাড়রা না পুলিশে, মেঘালয় পুলিশে।
কেনে?
এটা রাস্তা বলে উঠে না বলে, গাড়ি বলে মেঘ দেওয়া বলে স্লিপ করে।
কেমন অসুবিধা ওর?
আমরা খুব বেশি অসুবিধা হওয়ার কারণ এই যে বিগত 3-4 দিন থাকিয়া ওই রকম একটা পেশেন্ট যাইতো বা স্কুলের যে স্টুডেন্টগুলা যাইতো, কিভাবে যাইতো, কতখান রিস্ক তারার আশেপাশে যাওয়া, যে সব রাস্তা ব্লক করে, এটা প্রশাসনের একবার দৃষ্টিগোচর হয় না নি?
কতদিন ধরে চলে এটা?
প্রায় বিগত 4-5 দিন থেকে ওইরকম অসুবিধা চলে।
অসুবিধা চলে।
আমরা যানবাহন চালানির কোনো ক্ষমতা নাই, মানুষে গাড়ি ঘোড়া চড়িয়া আটিয়া বাজার হাটে যাইতে লাগে, খুব অসুবিধা।
हाँ भाई साहब, आप कितने दिन से यहाँ पे खड़े हो?
3 दिन से खड़े हैं जी।
क्या लोड है?
हाँ, रबड़ लोड है।
दिक्कत हो रहा है क्या?
दिक्कत ही है, 3 दिन से खड़े हैं, कार भाई छोड़ते नहीं है। ये गाड़ियाँ आती हैं ओवरटेक करके, लोकल गाड़ी निकल जाती है, हम तो खड़े हैं लाइन में।
और लोकल गाड़ी निकल रहा है?
देखो ना, आपके सामने ओवरटेक करके आती हैं गाड़ियाँ।
क्यों बंद है, मालूम है क्या?
पता नहीं क्या चक्कर है, आ गए रास्ते का कोई काम लगा होगा शायद।
खाना पीने में दिक्कत हो रहा है ना?
दिक्कत तो अभी गाड़ी में बना है, थोड़ा बहुत तो बना रहे हैं, उसको खा रहे हैं।
ठीक।
अच्छा, ये सब जो गाड़ी जा रहा है, आप लोग ऐसे नहीं जाते?
नहीं, ऐसे कहाँ जाएंगे हम, तोड़ फोड़ करेंगे पुलिस वाले, आगे से गाड़ी आएगी, कोई जाम लग जाएगा, फिर कहाँ जाएंगे, फिर बीच में कहाँ घुसेंगे हम, ये मसला है।
মেঘালয়ে ন্যাশনাল হাইওয়ে তো জাতীয় সড়ক সংস্কারের নামে আমাদের বরাক উপত্যকার জনগণ আজকের দিনে নাজেহাল। কারণটা হচ্ছে, আমরা লক্ষ্য করেছি প্রায় মাস তিন থেকে মেঘালয় জাতীয় সড়কের কাজ চলছে। এই অজুহাত নিয়ে এই অঞ্চলে ট্রাকগুলা রাখিয়ে দেওয়া হয়, অর্থাৎ যানজটের সৃষ্টি হয়। গত এক মাস থেকে হলেও গত এক সপ্তাহ থেকে যে আকারে যানজটের সমস্যা শুরু হয়েছে আমাদের এই অঞ্চলে, দিগরখাল, মালিডহর, কালাইনছড়া, কিরিকপাক, জালালপুর, রাজপুর এই অঞ্চলে, গুমরা এই অঞ্চলে মানুষের এখন চলাচল অসুবিধা হয়ে পড়েছে। আমরা এখান থেকে মানে দিগরখাল থেকে কালাইন যেতে হলে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। এই যানজটের জন্য বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ীরা, পথচারীরা, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তাদের চলাফেরা করতে অসুবিধা হচ্ছে। অনেক সময় দেখা যায় স্কুলের বাসগুলা সময় মতো সেই যানজটে গেলে পৌঁছে না। সামনে আগামীকালকে সরস্বতী পূজা, সেই সরস্বতী পূজা যদি এইরকম অবস্থা থাকে যানজটে, অনেক স্কুলের সামনে আপনারা দেখবেন লম্বা লাইন রয়েছে, যানজটের সমস্যা, এবং সামনে HSLC বা HS পরীক্ষা রয়েছে। এই অবস্থায় যদি মেঘালয়ে রাস্তার কাজ হচ্ছে, আর এই অজুহাত দেখে আমাদের বিশেষ করে পশ্চিম কাটিগড়া, যেখানে পুরা যেমন যেগুলা অটোরিক্সা রয়েছে বা ক্ষুদ্র ছোটো ছোটো ব্যবসায়ী যারা রয়েছে, তাদের আর্থিক দিয়া লস হচ্ছে, তাছাড়াও ব্যবসা প্রতিষ্ঠানের লস হচ্ছে। তো আমার মনে হয় আপনাদের মাধ্যমে আমরা জেলা প্রশাসনের কাছে জোরদার।